তোমরা অনেকেই আছো যারা কলেজে ভর্তির আবেদন করেছো, কিন্তু কলেজে ভর্তির আবেদনের যে পাসওয়ার্ডটা আছে সেইটা তোমরা হারিয়ে ফেলেছো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আমরা কিভাবে সে হারিয়ে যাওয়া পাসওয়ার্ডটাকে উদ্ধার করব। তো এর জন্য অবশ্যই তোমাকে কি করতে হবে, যে তোমার যে ফোন নাম্বারটা কলেজে অ্যাডমিশনের ক্ষেত্রে তুমি আবেদনের ক্ষেত্রে ব্যবহার করেছিলে সেই ফোন নাম্বারটা তোমাকে থাকতে হবে। তোমাকে প্রথমেই ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে কি করতে হবে, এক্সআই ক্লাস এডমিশন লিখে টাইপ করতে হবে। লেখার পর তোমার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে তুমি এক্সআই ক্লাস এডমিশনে ক্লিক করা মাত্রই এরকম একটা ইন্টারফেস তোমার সামনে চলে আসবে। এরপর তুমি কি করবে, তুমি সেখানে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পর তুমি সেইখানে লিখবে যে পিন উদ্ধার, সেইখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর তুমি দেখতে পাবে যে তোমার সামনে ঠিক এইরকম একটা পিন উদ্ধারের ফর্ম আসবে। এখানে তুমি দেখতে পাবে যে তোমার রোল নাম্বার, বোর্ড, বছর, রেজিস্ট্রেশন নম্বর এবং মোবাইল নম্বর, এইগুলো সব লেখার পর তোমাকে কি করতে হবে, আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এইখানে টিক চিহ্ন দিয়ে তোমাকে পিন পুনরুদ্ধারে ক্লিক করতে হবে। তো ক্লিক করার 30 মিনিটের মধ্যেই তোমার দেয়া যে ফোন নাম্বারটা তুমি আবেদন করেছিলে সেই ফোন নাম্বারে তোমার পিনটি পাঠানো হবে। এরপর তোমাকে কি করতে হবে, লগ ইনে পুনরায় ফিরে যেতে হবে এবং যাওয়ার পর তোমার ইউজার আইডি এবং মেসেজের মাধ্যমে যে পাসওয়ার্ডটা গিয়েছে সেইটা দিয়ে তোমাকে তোমার যে কলেজ এডমিশনের যে ওয়েবসাইটটা আছে সেইখানে তোমাকে লগ ইন করতে হবে। এভাবেই আসলে তুমি তোমার পাসওয়ার্ডটি খুব সহজেই উদ্ধার করতে পারবে।